তো সকাল থেকে ঘুম থেকে উঠেই মানে একটা কি বলবো সাউন্ড চলছে আর গান হচ্ছে, না ওটা বিয়েবাড়ির গান, না ওটা হিন্দি সিনেমার গান, না ওটা ঠাকুরের গান। প্রথম দিকটা বুঝতে পারছিলাম না যে কী গান। আমাদের এখানে পাড়ারই এই গলিতেই একটা দাদা গানের চর্চা করে, ঠিক আছে। তার দোকান শুক্রবার করে ছুটি থাকে এবং সেই দিন তিনি সাউন্ড, মানে এমনি সাউন্ড হয় না তো, সাউন্ড চালিয়ে উনি গান করে, ঠিক আছে। রিলিক্সগুলো আর কি লেখা থাকে, ওগুলো উনি মাইকে গায় গায় আর কি, কিন্তু শুক্রবার করে। তো আজকে আমি ভালো, আজকে তো শুক্রবারও নয়, তাহলে উনি তো গান করছে না, উনি তো বাড়িতে নেই, তাহলে কি? তারপরে দেখলাম নিউ ভার্সানে কীর্তন চলছে। কীর্তনেরও কিন্তু এখন ভার্সান চেঞ্জ হয়ে গেছে, মানে গজাল টাইপ একটা ভার্সানে কীর্তন হচ্ছে, বুঝলেন তো। তো সে যাই হোক, হয়তো ভিডিওর মধ্যে সেই কীর্তনের আওয়াজটা আসলেও আসতে পারে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, তো দেখো এখানে তো ওয়াইটিতে আমরা নাম চাইলেও নিতে পারি না। তো কৃষ্ণনগরের সমাজসেবিকা ম্যাডাম, যাকে কিনা সু লাভলি বলছে, আমি লাভলি বলি, ঠিক আছে। আর সু যেই নামটা ডাকে সবাই বলছে সেই নামটা ভাইরাল হয়ে যায়, তো ঠিক আছে লাভলি ম্যাডামই বলি। তো কালকে লাভলি ম্যাডামের মানে ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম। তো সবাই এক এক করে ভিডিও নামাচ্ছে, তারপরে দেখে আমি পুরো বিষয়টা বুঝলাম। দেখো প্রথম কথা হচ্ছে ওয়াইটিতে কী হয় বলো তো, সবার এত ভিডিও দেখা সম্ভবও হয় না, কিন্তু ওই ভিডিও দেখলেও আবার বোঝা যায় না, ঠিক আছে, কে কি বলছে না বলছে। সেজন্য একজনের ভিডিও দেখলে বোঝা যাবে না, দুই তিনজনের ভিডিও দেখতে হবে। যাই হোক, কিন্তু সুয়ের ভিডিওতে পুরো পরিষ্কার করে বিষয়টা আমি বুঝতে পেরেছি। সু এমন একজন যে খুব সুন্দর ভিডিও বানায়, সে হচ্ছে মানে পুরো বিষয়গুলো পরিষ্কার করে আর কি বলে দেয়। তো যাই হোক, এবার বিষয়টা হচ্ছে লাভলি ম্যাডাম, লাভলি ম্যাডামের পিছনে তো এরা পড়েই ছিল। হ্যাঁ, কে ওয়াইটির হচ্ছে সনাতনধর্মী, কি বলবো ম্যাডাম, ম্যাডাম সনাতনধর্মী ম্যাডাম, মানে ওয়াইটিটাকে পরিচালনা করার জন্য ম্যাডাম। মানে এই যে হিতম, হিতম ছেলেটি খাল কেটে এনেছিল কুমির, বুঝতে পারছো তো? এই লাভলি ম্যাডামের এগেনস্ট এগেনস্টে পাল্লা দেওয়ার জন্য, মানে হিতমের বউ এনেছিল, যেহেতু ঝিমি এনেছিল লাভলি ম্যাডামকে বাজারে, তো ইনি কী করলো, এই হিতম কী করলো, এ আবার এই ম্যাডামকে আনলো। এবার এই ম্যাডাম এরই ঘাড়ে চেপে, এরই ঘাড়টাকে মোটকে, হ্যাঁ মানে কি বলবো, একেই কেস দিয়ে দিল। মানে এ এনেছিল এর সুবিধার্থে, এই খেয়ে গেল কেস, এর আর্নিং বন্ধ হলো হিতমের। দেড় মাস ওয়াইটিতে আর্নিং বন্ধ হওয়া কি চারটিখানি কথা? দেড় মাসেরও উপরে, ঠিক আছে? একটা চ্যানেলে এতগুলো চ্যানেল, আর যেখানে এদের এই চ্যানেলের উপরে সংসার চলে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে শুরু হয়ে গেল ফিকশন, শুরু হয়ে গেল এই লাভলি ম্যাডামের সাথে প্রতিযোগিতায়। হুম, লাভলি ম্যাডামের সাথে বিভিন্ন ধরনের প্রতিযোগিতায়, এবং লাভলি ম্যাডামের যে এখানে বসে সেই জায়গাটাকে বন্ধ করিয়ে দেওয়া, সেই জায়গাটা যদি খোলেও কখনো সেই অফিসটাকে মানে থানা থেকে তাকে ধমকি ধমকা দিয়ে আবার বন্ধ করিয়ে দেওয়া, মানে এগুলো চলছিল। তো আমি ভাবলাম লাভলি ম্যাডামের বোধহয় মানে উনি যেরকম দেখছি না, মানে উনি কি বলতো ধ্বংসাত্মক নীতি নিয়ে এসছে, মানে কারুর ভালো কিছু করছে না, সবার খারাপটাই করছে। যেমন হিতম, হিতম আনলো ওনাকে মার্কেটে, হিতমের ঘাড়ে চেপে, হুম হিতমের ঘাড়ে চেপে উনি কি করলো, উনি হিতমেরই ক্ষতি করে দিল, ঠিক আছে? তারপরে আবার এই লাভলি ম্যাডামের ক্ষতি করলো। হ্যাঁ, হয়তো ওনাদের নিজস্ব মধ্যে মানে একটা হিংসা কাজ করে না, হ্যাঁ, তো হিংসা কাজ করা থেকেই এগুলো করলো। এবং উনি আমার যে ওয়াইটিতে আমার বাপ আছে, জারজ বাপ, তার চ্যানেলের ক্ষতি করে দিল। তো এরকম তো ইনি এগুলো করতেই আছেন, ধ্বংসাত্মক নীতি। এবার এনাকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আবার মাথায় তুলে দিদি দিদি করে নাচতে লেগে গেল। এবার এরা এখন বুঝতে পারছে না যে মানে কি করেছে, কি কেন করেছে। যেরকমটা হিতম বুঝতে পারেনি, হুম, সেরকমটা এরাও বুঝতে পারছে না। এরা ভাবছে সবার মানে কফিনে আমরা পেরেক পুঁতছি, লাস্ট পেরেকটা আমরাই পুঁতছি, কিন্তু একটা সময় এমন আসবে তাদের কফিনে পেরেক পোতার জন্য আর লোক থাকবে না, এই ম্যাডামই শেষ পেরেকটা পুঁতে দেবে, ঠিক আছে? কারণ ম্যাডাম তো সবাইকে তার নিজের আয়ত্তে আনতে চায়। হ্যাঁ, যেরকম কি আমাদের ওয়াইটিতে টুনি দিদা, তাকে নিজের আয়ত্তে আনতে পারেনি বলে তাকে ওয়াইটিতে অপমান করে দিয়েছিল, তোমরা সবাই জানো সে কথা। হ্যাঁ, তো এনার হচ্ছে এটাই কাজ। আর যিনি বলবেন হ্যাঁ জি হুজুর, জি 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 হুজুর নয়, জি মালিকা বাতায়ে বাতায়ে হ্যাঁ, আপকা কেয়া খেয়াল হ্যায়, তো এরকম আর কি। মালিকার কথা, মালিকা বলবে হ্যাঁ তুমি অন ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইবে, যেরকম হিতমটাকে করিয়েছে। এবং আমি সত্যের সত্যের ভালোর প্রতিমূর্তি আমি সাজবো, আমি ওয়াইটিতে এমন দেখাবো যে আমি সবার ভালো করছি, কিন্তু আমি কিন্তু ধ্বংসাত্মক নীতিতে মেতে রয়েছি, আমি কিন্তু সবার কাছ থেকে মাল্লু খাচ্ছি, যদিও বা সেটার প্রমাণ নেই, মানে আমার কাছে নেই, তবুও বাস্তব জ্ঞান তো আছে নাকি? হ্যাঁ, তো সেইটাই। দেখো এই যে লাভলি ম্যাডামের এত ক্ষতি করতে চেয়েছে, কিন্তু লাভলি ম্যাডাম তো অনলাইনেই কাজগুলো করে, হ্যাঁ, এবং উনি কিন্তু কখনো অস্বীকার করেনি যে আমি টাকা ছাড়া কাজ করি, টাকা নিয়েই কাজ করে। তো সবাই তো লাইভে দেখছে যে উনি টাকা নিয়েই কাজ করে, তাহলে সবাই যারা যায় ওনার কাছে তাহলে জেনে শুনে যায় কেন? হ্যাঁ, অনেকেই এটা বলছে যে পঁয়ষট্টি হাজার নেয়, পঁয়তাল্লিশ নেয়। আরে বাবা, সেটা তো উনি লাইভে নিশ্চয়ই বলেছে আর সবাই জানে, তাহলে সব জেনে শুনে সবাই যাচ্ছে কেন? যাচ্ছে কেন? যারাই বা গেছে তারা যাচ্ছে কেন, গেছিল কেন? উনি তো কখনো কোনো জায়গায় বলেনি যে আমি ফ্রিতে সেবা দিই। এবং আমাদের যে এই যে ম্যাডাম, যেই ম্যাডাম, হুম, বুঝতে পারছো তো, ওয়াইটিতে নিজেকে খুব মালিকা ভাবে, হ্যাঁ, চক্রাত্তি ম্যাডাম, তো উনি আবার কি করছে, কেস করে দাও, কেস করে দাও, মানে কিছু হচ্ছে না, কেস করে দাও, কেস করে দাও, মানে কি কেস করবে, ওখান থেকে পয়সা খাবে এবং কেস চলবে, তখন হয়তো উকিলের সাথে কমিশন আছে, কারণ ওনারই তো উকিল, হাইকোর্ট, এই কোর্ট সেই কোর্ট, ওনারই তো সব উকিলরা আছে, তো ওখান থেকে একটা কমিশনের ব্যাপার ব্যাপার আছে। নাহলে এত উনি কেসের মানে পথে হাঁটছে কেন? তুমি এই ম্যাডাম কখনো তো কোনো প্রবলেমটাকে মেটাতে পারলেন না, যে কোনো প্রবলেমটাকে মিটিয়ে দিই। একটা জোর করে সংসারে ঢুকিয়েছিল, সেটা হচ্ছে হিতম আর ঝিমিকে জোর করে সংসারে ঢুকিয়েছিল। তারপরে কি হলো, উল্টে এদের সংসারটা হলো না এবং হিতমের নামে এককারি কেস ঝিমিকে দিয়ে করিয়ে দিল। ক্ষতিটা কার হলো? এই দুই পরিবারের হলো। তাহলে আজকে কিন্তু লাভলি ম্যাডাম কিন্তু সেই পথে হাঁটে না। লাভলি ম্যাডাম, হ্যাঁ উকিল তো লাগবে, কিছু কিছু কেসে উকিল লাগে, কিন্তু এরকমভাবে অযাচিতভাবে লোককে কেস দিয়ে দেয় না। কেস দিলে দেয়া যায়, কিন্তু দেখো একটা কেস দিলে সেটা বছরকে বছর চলতে চলে এবং সেতে হয়রানিও হয়। হ্যাঁ, তার মানে ইনি সমাজ, ইনি কি বলে, ইনি তো সমাজসেবী বলে না, হ্যাঁ, মানবিক কি মানব অধিকারী কমিশনের সব লোকজন ইনি। হুম, ইনি হচ্ছে শুধু কেস দেয়। হ্যাঁ, এনার এনার নাম এবার থেকে তোমরা দেবে case madam. Hmm, case madam, yes case madam, yes okay case madam, এরকম দেবে, ঠিক আছে? তো তো এনার হচ্ছে কারবার এই, এটাই তোমাদের জানিয়ে দিলাম। তবে এটাও বলবো, ওই ম্যাডাম ভালো করছে না, মানে লাভলি ম্যাডাম ভালো করছে না, ইনি তাহলে কোনসা ভালো করছে? ওই লাভলি ম্যাডাম নয় পয়সা খায়, ইনি ইনিও তো শুনলাম নাকি টাকা। আর আজকালকার দিনে টাকা না খেয়ে এরা তো খুব মানে কেউ কারোর উপকার করে দেবে এমনিতে, এরকম লোক কিন্তু পাওয়া খুব মুশকিল, ঠিক আছে? এই যে কেস করিয়ে দিচ্ছে, এতেও নিশ্চয়ই ওনার কোনো স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কেন উনি কেস করাবে? তাহলে উনি ভালো কিছু করছে না, বরঞ্চ মানুষকে আরও বেশি কেসে জর্জরিত করে দিচ্ছে। এবং আগামী দিনে আমাদের লাভলি ম্যাডাম অনেক কিছু এনার সম্পর্কে খুলবে তথ্য, এবং আপনারা এবং আমরা সবাই জানতে পারবো। তো ওনার স্বরূপটা কিন্তু আস্তে আস্তে সবার সামনে চলে আসছে। এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.